সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ বৃহস্পতিবার, অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইনাল ভাই। তো আজকে ইনাল ভাইয়ের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, সেই কালেকশন সম্পর্কে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়াই ভালো আছি ভাই।
আজকে তো আরো বেশি কালেকশন আছে নাকি?
জি ভাই,
কত পিস সব মিলে?
এখন আজকে কালেকশন আছে ভাই 13 পিস।
13টা। আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে দেখবো নাকি?
জি ভাই, বাসায় আরো গরু আছে।
দর্শক চাইলে নিজে এসে আপনার বাসা থেকে কালেকশন করতে পারবে নাকি?
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম এক সারিবদ্ধভাবে মোট 13 পিস গরু আপনাদেরকে দেখাবো। সিঙ্গেলে দাম দর থাকবে, পাশাপাশি লট আকারও আজকের এই গরুগুলোর দাম দর আমরা আপনাদেরকে জানাবো। তো ইনাল ভাই, প্রথম থেকে শুরু করি নাকি? এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল। দেখতে হবে নাভি কম্বল নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন নাভি কম্বল, খুব সুন্দর গঠন এবং মাজাটা হচ্ছে মোটা, মোটা মাজার গরুগুলো বেশ ওজনধারী গরু হয়ে থাকে। তো ইনাল ভাই, এই শাহিওয়াল জাতের গরুটা দাঁতে হয়েছে কি?
ভাই এটা দাঁত হয় নাই ভাই, তবে আপনার দাঁত হওয়ার একবারে সন্নিকটে।
সন্নিকটে। আচ্ছা, এই গরুটা আমরা দুই পাশ থেকে দেখছি, দর্শক দেখতেই পাচ্ছেন একদম গোল গাল এবং এখনো দাঁত হয় না। এর যে অবস্থা, আশা করা যায় যে একটা হেভিওয়েট গরু হবে নাকি ভাই?
জি ভাই।
এই গরুটা আপনি কতটুকু ওজন ধারণা করছেন এখন?
ভাই এখন ওজন আছে ভাই 5 মণ।
এখন 5 মণ আছে এটা শরীরে।
জি ভাই।
যেমন চূড়াতে মাংস, তেমন ওর গর্দানে, তেমন নাভি কম্বল ঝুলন্ত, জাতমানটাও বেশ ভালো। কেমন দাম চাইলে চাওয়া যাবে এটা আজকে?
ভাই আজকে আমি তো আসলে অ্যাকচুয়ালি দাম চাইতে চাই না, 1,35,000 টাকা হলে দেওয়া যাবে ভাই।
জি, 1,35,000 হলে বেচা কেনা হবে।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় গরুতে চলে যাবো আমরা। দ্বিতীয় গরুটা একটা বিশাল সাইজের গরু, যাকে বলে একদম বিগ কালেকশন। কোন জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত, জাত হিসাবে শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু। এটার বয়স হয়েছে কি?
ভাই এটারও বয়স হয় নাই, এটারও বয়স প্রায় 24 মাসের কাছাকাছি।
24 মাসের কাছাকাছি।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হতে পারে।
আচ্ছা, দাঁতটা যে কোনো মুহূর্তে হতে পারে এবং কালার কম্বিনেশন গুলো দেখবেন যে গরুগুলো কতটা সুন্দর, কতটা উজ্জ্বল এবং দেখার মতো,
দেখেন গোটার হাইট কত বড়।
অনেক উঁচু। কতটুকু ওজন ধারণা করছেন এটা?
ভাই এগোটারও আপনার 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে। কেমন দাম রাখছেন আজকের জন্য?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,36,000 টাকা।
1,36,000। সেই ক্ষেত্রে কথা বলা যাবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের তৃতীয় গরুটা, একদম বেশ সুন্দর গরু, নাভি কম্বল যুক্ত। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। গির দাঁত কি পড়েছে ভাই?
ভাই এটারও দাঁত পড়ে নাই, তবে কাছাকাছি।
কাছাকাছি, অল্প সময়ের মধ্যে এটা হয়তো দাঁত হয়ে যাবে। দর্শক আজকের কালেকশনের
ভাই আপনি দেখছেন প্রত্যেকটা গরুই ভাই আপনার হাইটে যেমন, লম্বাতে যেমন, আপনি এটা আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন।
এক কথায় স্ট্রাকচার খুবই ভালো প্রত্যেকটা গরুর, এবং এগুলো আসলে খামারে পালার মতোই গরু, একটু মাংস ধরলে অনেক লাইফ ওয়েট চলে আসবে এগুলোর। তো ইনাল ভাই, এই গরুটা এখন আপনার কাছে মনে হয় কতটুকু ওজন আসতে পারে?
এই গরুটার ওজন আছে ভাই বর্তমানে এখন 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মণে 10 কেজি কমে যাবে। কেমন দাম দর রাখছেন আজকের জন্য?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000। কথা বলার সুযোগ কি থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন পরবর্তী চতুর্থ কালেকশন যেটা রয়েছে, টকটকে লাল কালার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। নাভি কম্বল এটারও ডাবল। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা রেড চিটাগাং গরু ভাই।
রেড চিটাগাং। দাঁত হয়েছে কি?
ভাই দাঁত হয় নাই, তবে আপনার প্রায় 24 মাস হয়ে গেছে।
প্রায় 24 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁত এখনো হয় নাই। রেড চিটাগাং গরু যেটা বৈশিষ্ট্য দেখেন, সবকিছু মিলিয়ে নেবেন। 24 মাস বয়স, যে কোনো সময় দাঁত হতে পারে। ভাই এটা কেমন ওজন আসতে পারে?
ভাই এটার ওজন এখন বর্তমানে এটা 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। এগুলো তো অনেক বড় হয় নাকি?
জি ভাই।
আচ্ছা, দাম চাইলে কেমন চাওয়া যাবে এটা?
ভাই দাম চাইলে তো 1.5 লাখ চাওয়া যাবে, কিন্তু আমি তো চাইবো না ভাই।
বেচা কেনা বলে দেন।
এটা বেচা কিনা দাম ভাই এটার 1 লক্ষ আপনার হলো 24,000 টাকা।
1,24,000। নাভি কম্বল, গঠন স্ট্রাকচার সবকিছু দেখে কালেকশন করতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী 5 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। 5 নাম্বার যে গরুটা রয়েছে এটা একটা লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত সবগুলো। জাত কি এটা হয়?
ভাই যাতে এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন নাভি কম্বল বেশ সুন্দর। দাঁত হয়েছে কি?
ভাই দাঁত হয় নাই, তবে এটারও বয়স আপনার প্রায় 23 মাস পার হয়ে গেছে।
23 মাস পার হয়ে গেছে, দাঁত এখনো হয় নাই। আজকের কালেকশনের 5 নাম্বার গরু এটা। দর্শক দেখতেই পাচ্ছেন দেখার মতো আরো একটা কালেকশন। কেমন ওজন ধারণা করছেন?
ভাই এই গোটার ওজন এখন বর্তমানে ওজন আছে ভাই এটার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দামের দিকে কেমন কি রাখবেন এটা?
এটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000 টাকা। কথা বলার সুযোগটা আপনার কাছে থাকবেই।
জি ভাই থাকবে।
চলেন পরবর্তী 6 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। 6 নাম্বার একটা টকটকে লাল কালারের গরু। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আজকের গরুগুলা চূড়া মাথা একদম দেখার মতো। এটা কি দাঁতে হয়েছে?
ভাই এটারও দাঁত হয় নাই, তবে এটারও দাঁত নড়াচড়া করছি।
দাঁত এখন নড়াচড়া করছে, তবে অল্প সময়ে হয়ে যাবে নাকি?
জি ভাই।
মাজার যে গঠন, 6 নাম্বার কালেকশন দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন দেখেন। কেমন ওজন ধারণা করছেন ভাই?
ভাই এই গরুটার ওজন আছে এখন বর্তমানে আপনার হলো এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। আজকের কালেকশনে 6 নাম্বার গরু এটা। দাম কেমন রাখা যাবে এটা?
ভাই এই গরুটার দাম রাখবো 1,22,000।
1,22,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার তো কিছুটা সুযোগ থাকবে।
জি ভাই কথা বলার জায়গা আছে।
আচ্ছা চলেন পরবর্তী 7 নাম্বার গরুটা আমরা দেখবো। এটা একটা বিশাল লম্বা চওড়া গরু। আজকের গরুগুলো ভাই যেটা বারবার বলেছে আমাদেরকে যে হাইট গুলো দেখতে হবে। নাভি কম্বলের পাশাপাশি আজকের গরুগুলো হাইটে বড়। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে?
এই গরুটারও আপনার বয়স প্রায় আপনার 23 মাস।
23 মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে 7 নম্বর গরু এটা, 23 মাস বয়স।
হাইট দেখছেন, গঠন দেখছেন, ওজনের ধারণা দিতে পারবেন ভাই?
হ্যাঁ, ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। এই 7 নম্বর গরুটা সিঙ্গেলে কেমন দাম হলে দিতে পারবেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,21,000।
1,21,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার তো সুযোগ থাকবে।
জি ভাই, কথা বলার জায়গা আছে।
আচ্ছা, চলেন পরবর্তী 8 নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। এই কালেকশনটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আজকে 8 নম্বর কালেকশন, লম্বা ফ্রেমের গরু, নাভি কম্বল ডাবল। দাঁত কি পড়েছে এটা?
ভাই দাঁত পড়ে না 23 মাস।
23 মাস হয়েছে। তাহলে এগুলা অল্প সময়ের মধ্যে আশা করা যায় যে দাঁত চলে আসবে নাকি?
জি ভাই।
কেমন ওজন ধারণা করছেন এটা?
ভাই এগোটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ ধারণা করছেন। দাম কেমন রেখেছেন তাহলে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,00,000 টাকা।
1,20,000 টাকা সিঙ্গেল দাম রেখেছেন।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নাম্বার যে গরুটা রয়েছে, একটা খুব সুন্দর লাল টকটকে বিগ বোল্ডার গরু। আজকের গরুগুলো বেশ বড় বড় নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এগোটারও বয়স আপনার প্রায় 24 মাসের কাছাকাছি।
24 মাসের কাছাকাছি। প্রতিটা গরুর কালার কম্বিনেশন, গঠন, চূড়া, মাথা সব দিক দেখবেন দর্শক। ভাই ওজনের ধারণা দেন তো কতটুকু হতে পারে এটা?
এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস হতে পারে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটার দাম রাখবো ভাই 1,21,000।
1,21,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
জায়গা থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 10 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। 10 নম্বর যে গরুটা রয়েছে এটা হচ্ছে লাল টকটকে আরো একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি দেখতেন এবং কম্বল দেখছেন, সব দিক থেকে ঝুলন্ত। দাঁতে তো হয় নাই?
ভাই দাঁতে হয় নাই, তবে দাঁত হওয়ার কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি আছে। আপনার এখানে যে 13টা গরু আছে ভাই, সবগুলাই তো মোটামুটি 2-1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে নাকি?
জি ভাই।
টকটকে লাল কালারের এই গরুটা কেমন ওজনের ধারণা আসতে পারে?
ভাই এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামের ক্ষেত্রে কত রাখবেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 11 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে লম্বা চওড়া ফ্রেমের গরু। জাত সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা জাতে একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। আনুমানিক কেমন বয়স হয়েছে?
23 মাস।
23 মাস। আজকের কালেকশনের এই গরুটা আমরা দেখতে পাচ্ছি দুই পাশ থেকে খুব লম্বা চওড়া একটা গরু, গঠন মান সম্পন্ন। ওজনের দিকে কতটুকু হতে পারে?
এটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন কি রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটারও 1,20,000।
1,20,000। কথা বলার সুযোগ থাকবে কি?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 12 নম্বর আরো একটা সুন্দর সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটারও বয়স ভাই 23 মাস হয়ে গেছে।
23 মাস। মাথা, চূড়া, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি। আজকে 12 নম্বর কালেকশন। ওজনের ধারণা দিতে পারবেন ভাই?
ভাই এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখছেন?
এটা আর সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে তো?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
শেষের যে কালেকশনটা রয়েছে একটা বিগ বোল্ডার মোটা সোটা গরু। কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। দাঁতে কি হয়েছে?
ভাই এটা দাঁত হয় নাই, 24 মাস হয়ে গেছে, দাঁত নড়াচড়া করছে।
দাঁত নড়াচড়া করছে, 24 মাস বয়স রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন আপনার কাছে কেমন কি মনে হচ্ছে, কতটুকু ওজন হতে পারে?
ভাই এগোটার এখন বর্তমানে ভাই ওজন আছে 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। দামের ক্ষেত্রে কতটুকু কেমন কি হবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,22,000 টাকা।
1,22,000। এই 1,22,000-এর মধ্যে তো কথা বলতে পারবে।
জি ভাই, কথা বলার জায়গা।
তাহলে আপনার এখানে মোটামুটি আমরা ধারাবাহিকভাবে 13 পিস গরু দেখেছি। এভারেজ এবার বলেন যে 13 পিস গরু যদি একসঙ্গে কেউ নিতে চায় তাহলে কত করে হলে দিতে পারবেন?
ভাই আপনি দেখছেন আজকে অনেক বিগ বিগ সাইজের গরু ছিল, তো আজকে আমার ধামাকা লট থাকছে ভাই 1,19,000 টাকা লট।
জি জি, 1,19,000 টাকা পার পিস। এখানেও তো আপনি সম্মানের সুযোগ করে দেন,
জি ভাই, এখানেও দাম দর করার একটু সুযোগ আছে এবং আমার দর্শক ভাই বন্ধুদের আমি সবসময় রিকোয়েস্ট করি যে তারা যেন এসে সরজমিনে দেখে শুনে গরুগুলো ক্রয় করে।
দেখে শুনে নিতে পারে। তো বন্ধুরা, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের ইন্নাল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে কথা বলবেন, কথা বলে এসে তার বাসা থেকে দেখেও নিতে পারবেন, আবার এখান থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি গরু কালেকশন করতে পারবেন,
আবার আমার দর্শক ভাই বন্ধুরা লাইভ ওয়েটও নিতে পারবে।
নিতে পারবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।